আমার নাম আব্দুল হাই। আমি তিরিশ বছর ধরে গাছ কাটি, খেজুরের রস, তালের রস এসবগুলো সংগ্রহ করি আর মানুষের খাওয়াই আমি খুব আনন্দ পাই আর আমার বেশ পয়সাও হয়। আমি ভেজাল দেওয়া কাজ আমি বুঝিনি, তাই আমি ভেজাল দিইনি। ভেজাল দিলে মানুষই খারাপ কয়, আল্লাহও খারাপ কয়, তাই আমি ভেজাল দিইনি।
বন্ধুরা, এখন আষাঢ় মাস, মূলত এই সময় এবং এক মাস আগে থেকেই কিন্তু তালের রসের বেশ একটা মানুষের যে খাওয়ার চাহিদা থাকে, এ আগ্রহটা চলে আসে। তো আজ এসেছি আমি সাতক্ষীরা কলারোয়া উপজেলার সলিমপুর এলাকায়। আব্দুল হাই চাচার তালের রসের নাম শুনলেই জিভে জল চলে আসে। আপনাদেরকে বলে রাখি, ভেজালমুক্ত তালের রস স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমি আজকে এই আব্দুল হাই চাচার মুখ থেকেই শুনবো যে তিনি কতদিন যাবতে তালের রস সংগ্রহ করেন এবং আসলে তার জীবিকা নির্বাহটা এরপরে কেমন হয়।
প্রথম গাছ গাছ বানাতে গেলে খুব কষ্ট করতে হয়। প্রথম গাছ বানাতে গেলে তিনবার উঠতে ফিরি ফিরি দশটা দিন, দশ দিন ওঠার পরে গাছ ডলি পরে মেজি এ করে লাইন করে আনতে গিয়ে দশটা দিন লাগে। তারপরে গাছ কাটতে কাটা শুরু করি, ও কিন্তু তিন মাস কাটতে হয়। তিন মাস কাটার পরে ওই রস হতেই থাকবে, এই তিন মাস আমার পয়সা হবে। তিন মাস কাটতে হবে, যে কোনো গাছ কাটলেই রস আল্লাহর রহমতে হবে। ফাল্গুন মাসের তে আষাঢ় মাস পর্যন্ত রস হয়। সবচেয়ে ভালো লাগে বেশি চৈত মাস, বৈশাখ মাস, হ্যাঁ ওই সময় বেশি ভালো লাগে। যে সময় রোদের তাপমাত্রা বেশি ভালো হয় না, রসটা হয় ভালো বেশি। আর এখন যখন পানি হয় রস কোনো সময় পানসা হয়ে যায়, কোনো সময় মিষ্টি হয়, মানে তাঁত হলে মিষ্টি হবে। আর আজকের পানি হলে কালকের রস বোঝা যাবে পানসা হয়ে গেছে। এই জিনিসটা প্রথম সকালে কাটবে, দুপুরে কাটবে, রাত্রি কাটবে, তার পরের দিন সকালে কেটে পেড়ি আসবে, এইটা সম্পূর্ণ তাড়ি হয়ে যায়। এখন ওই আইনি আবার মাটির তলে পোতে এসে অনেক কিছু করে, তো ওটা আমি পারিনি, আমি দেখিনি কোনো সময়, আমি কারোর বানাইও নি। আমি এই কাঁচা রস বেশি বেশি এই কাঁচা রস বেশি আমার খুব ভালো লাগে। আমার আমার হিসাবে বোঝা যায় যা আমার প্রত্যেকটা গাছ প্রতি কুড়ি হাজার টাকা করে হয়ে। আমি গাছ কাটি হলো ছটা, তো একজনের একটা যার গাছ তার একটা গাছ কাটি দিতে হয়। আর এই পাঁচটা গাছ আমি নিজে কাটি, সেই পাঁচটা গাছের রস আমার এক লাখ টাকা হয়ে গেছে। এর সময় লাগবে তিন মাস।
পরিশ্রম করতে হবে এরকম কি কিনতে বাড়ি গিয়ে ভাত খাওয়ারও টাইম থাকবে না। রাত দশটা এগারোটা বারোটা এরম এ পর্যন্ত থাকতে হবে।
টাটকা তালের রস গ্রামে যদি কেউ খেতে চান তাহলে সাতক্ষীরা কলারোয়া উপজেলার সলিমপুর এলাকায় চলে আসতে হবে হাই চাচার এখানে। তো এতক্ষণ আপনারা শুনছিলেন তালের রস তিনি কিভাবে সংগ্রহ করেন, কতটা কষ্ট করে সংগ্রহ করেন। এটা ক্ষতি করা উচিত নয়। শত শত মানুষের তালের রস তিনি কষ্ট করে খাওয়াচ্ছে, আর আমরা তাকে ক্ষতি করব, এটা মোটেও না। তো বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য।